সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বোন দাঁড়িয়ে আছে। আমরা শুনবো এই বোনের জীবনের গল্প। চলুন আমরা কথা বলি এই বোনের সাথে তানিজার জীবনের গল্প। আপু, আপনার নাম?
আমার নাম অঞ্জু।
অঞ্জু। তো অঞ্জু আপা কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো, খুব বেশি ভালো নাই।
কারণটা কি?
কারণটা কি ভাইরে, অনেক কষ্টের জীবন। বাবা নাই, আমার মা আছে, বিধবা মাকে নিয়ে থাকি। ছোট একটা ভাই আছে, একটা বোন আছে। ভাইটা মাদ্রাসায় পড়তো, তাই এখন টাকার জন্য সে মাদ্রাসায় পড়াইতে পারতেছি না, অনেক খরচপাতি হয় তো। মাটা আমার অসুস্থ, প্রতি সপ্তাহের মধ্যে আটশো নশো টাকার ওষুধ খাইতে লাগে, তিন হাজার টাকা মাসে ঘর ভাড়ায় থাকে। অনেক সমস্যা হয়, অনেক কষ্ট হয়। এই কারণে আমাদের কিছু বান্ধবীরা বললো তুমি একটা প্রতিবেদনের মাঝে এসে দেখো, যদি কোনো দেশে ও বিদেশি ভাইরা তোমার একটু সহযোগিতা করে তাহলে একটু হবে না, কেন আমি একলা মানুষ আর করে পারতেছি না।
আচ্ছা, তো এখন বর্তমানে আপনি কিভাবে জীবনটা পার করছেন বা বিয়ে করেছেন কিনা একটু বলেন।
না, আমি বিয়ে করি নাই। যদি মনের মতন মানুষ পাই, যদি আমার ভালোবাসে বিশ্বাস জিনিসটা দেখাইতে পারে, তাহলে আমি বিয়ে করব। কারণ আমার অসুস্থ মা, ছোটো ছোটো দুটো ভাই বোনে থাকি, অনেক সংসারে তার কি অনেক কষ্ট হয়, তাই আমি নিজের কথা ভাবতে পারি না, ভাবার সময়টাই পাই না। ছোটো ভাই বোনের নিয়ে মার সময় ভাবতে ভাবতে আমার সময় চলে যায়। সেরকম মানুষ এখনও পাই নাই যে আমারে ভালোবাসবে, ভালোবাসে আমার একটু সহযোগিতা করবে কিংবা পাশে থাকবে, আমার দুঃখ সুখের একটু ভাগিদার হবে, এরকম মানুষ এখনও পাই নাই। আমি একবার প্রতিবেদনের সামনে আইছিলাম, বেশিরভাগ আমি সহযোগিতা পাই নাই।
আচ্ছা, তো আপা আমাদের নিয়ে তো একটা কমপ্লেন করে অনেকেই যে তারাদের ভিডিও বলে এক কথা, কিন্তু ফোন দিলে বলে আর এক কথা, শুধু টাকা চায়, শুধু টাকা চায়।
না ভাই, আমি সেই রকম মেয়ে না, কেন আমার কষ্টের জীবন, আমি টাকা চাই না। যদি কোনো ভাইরা আমার একটু খুশি হয়ে আমার সহযোগিতা করে তাইলে আমার, আমি টাকা চাই না কারোর কাছে। আর আমার ফোনটা বন্ধও পাবে না, ফোন আমার খোলাই থাকবে। কিছু মেয়েরা হ্যাঁ করতেছে এইরকম যে টাকা পয়সা নিয়ে ফোন বন্ধ করে রাখে, একজনের লিগে দশজন নষ্ট হয়েছে। এখন দুঃখের মানুষেরা মানুষের চিনতে ভুল মনে করে, তো এও খারাপ মানুষ।
আপনারা কয় ভাই বোন?
আমার ছোট একটা ভাই, ছোট একটা বোন, আর আমি তিন ভাই বোন আমরা।
মানে আপনি বড়?
আমি বড়।
আচ্ছা, তো আপনার বাবা রয়েছে?
আমার বাবা ব্রেন স্ট্রোকে মারা গেছে আজ তিন বছর।
আর আপনার মা?
আমার মা ডায়াবেটিস, প্রেশার, এমনি টিবি রোগের মানুষ, অনেক সমস্যা, অনেক ওষুধ খাইতে লাগে, টাকা পয়সা লাগে। ডাক্তার আমি পরীক্ষা দিয়েছিল অনেক করে, আমি টাকার জন্য করাইতে পারি নাই।
তো এখন কিভাবে আপনাদের মানে সংসারটা চলছে মানে?
সংসারে চলতেছে কিভাবে করে ভাই, মানুষের বাসায় কাজ করি আমি, প্রতিদিন তিনশো টাকা দেয়, তাতে আমি সংসারিতে খরচ করাবো, ওষুধ বড়ি খাবো না সংসারিতে চাইল চাইল টাইল কিনে বাজার সদাই কিনে খাবো, তাই আমার অনেক কষ্ট হয়।
আচ্ছা, তো আপনি তো এর আগে শুনছিলাম যে ইউটিউব করেছেন।
হুম, এইটুকু করেছিলাম ভাই, আমি একটা সহযোগিতা তেমন পাই নাই। ওই যে অন্য অন্য মেয়েদের মতন আমারে মনে করে, অন্য অন্য মেয়েকে টাকা নিয়ে যেমন বাটপারি করে, মোবাইল ফোন বন্ধ করে রাখে, মোবাইল ব্যস্ত করে হয়, এরকম আমারও ভাই এরকম টাকা পয়সা দেয় না।
তো আপনাকে কি যে ইউটিউব যে করেছিলেন, আপনাকে কি কেউ বিয়ের প্রস্তাব দেয়নি?
বিয়ের প্রস্তাব দিয়েছে ভাই, যেমন আজ বললো কাল বললো, পরশু দিন এসে বলে না, পরশু দিন এসে ফোন দেয় না। এর জন্য ভাই তারা মনের মানুষ কি করে করব? মনের মানুষ তো তাকেই করা যায় যার মনের সাথে মন মিলে, যে কষ্ট দুঃখটার ভাগিদার হয়। এছাড়া কি মনের মানুষ করণ যায়? প্রথমে তো কিছু লোক ফোন দিয়েই বলে আমি তোমার বিয়ে করবো, আমি তোমার মনের মানুষ হব। তখন বলে বলে আপনি প্রমাণ দেখান, মানে বিশ্বাস জিনিসটা দেখান, সে তো দেখাইতে পারে না, তো কী করে তার মনের মানুষ হবো আমি?
তো আসলে ফোনে তো আর বিশ্বাস দেখানো বা অবিশ্বাস দেখানো বোঝানোর মানে সম্ভব না।
বিশ্বাস জিনিসটা এমনই, আমি সেটা বলি, বিশ্বাস জিনিসটা কেমনই যে আমার অনেক সমস্যা কষ্টের মাঝে আসি, কিন্তু কষ্টের একটু ভাগিদার যে হইতে পারে, সেটাই তো হইলে বিশ্বাস জিনিসটা দেখানো। যে বসবো আমি বলি হ্যাঁ সেই লোকটা কত ভালো, আমি কিভাবে আমার দিন যায় সে আমার ভাগিদার হয়, আমার দিকে একটু খেয়াল রাখে, এরাই তো বিশ্বাস জিনিসটা বল।
আচ্ছা, তো আপনি কি পড়াশোনা করেছিলেন?
না ভাই, পড়ালেখা করতে পারি নাই। যখন ছোটো ছিলাম তখন ছিল বাবার অসুখ, বাবা দশ বছর তো আমার অসুখে ভোগ করছে। বাবার জন্য ঘর ঘর বাড়ি ছিল সব বেচা কিনা হয়ে গেছে, এখন আমাদের থাকার মতন একটা বাড়িও নাই। আমি যখন জ্ঞান মান যখন বুঝতে পারলাম তখন তো বাবা মারা গেলে, এখন দেখি মার অসুখ, কীভাবে পড়ালেখা করব? গরিব ঘরে জন্ম হলে কি পড়ালেখা হয়? ছোটোবেলা থেকে কাজকর্ম করতে হয়।
তো আপা, এই যে একটা জিনিস দেখলাম যে গৃহস্থ ঘরে কিন্তু আমি তো দেখেছি বা অনেক ঘরে গিয়েছি, অনেক জায়গায় চলেছি, যে অনেক গরিব ঘরও আছে, তারা কিন্তু পড়ে এখন জজ, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট হচ্ছে, কিন্তু আপনাদের সমাজে কেন এটা পারছে না?
আমাদের সমাজে হয় ভাই, এখন আমাদের সমাজে আছে জজ ব্যারিস্টার কেন অনেক কিছুই হইতেছে, কিন্তু আমার যে আমাদের ফ্যামিলির ভিতরে জীবন আর কি এটা হই নাই। কেননা আমাদের অনেক গরিব জীবন, অনেক অভাবে সংসার, বাপ মা অসুখ, বাপ মা অসুস্থ ছিল, বাবাটা ছিল আমার অসুস্থ, এই কারণে আমার পড়ালেখা করা হয় নাই। বাবারে তো মানুষের সহযোগিতা সাহায্য করে চিকিৎসা করানো হয়েছে, আমি পড়ালেখা করবো কি করে?
তো এখন যে বললেন যে আপনার একটা ছোট ভাই আছে না, তো তার বয়স কত?
হুম, ছোট ভাই আছে, তার বয়স ছিল নয় বছর, সে মাদ্রাসা পড়তে চায়, আমি পড়াইতে পার পড়াইছিলাম তিন বছর যাবার, কিন্তু এখন পড়াইতে পারি না, অনেক খরচপাতি লাগে, মাদ্রাসা পড়তে গেলে আমি পারি না।
আচ্ছা, তো এখন আপনি মানে চলছেন কিভাবে, আপনার পরিবারটা কিভাবে চলছে?
পরিবারটা চলছে কিভাবে, যখন যেটা পাই তখন সেটা করি, বাসায় কাজ করি, যখন যে কাজ আর কি পারি। আমি সেলাই মেশিনের কাজটা আমি করতাম, আজ না আমি গ্রামে যা আমি এগুলি পারি না, আমি সেলাই মেশিনের কাজ জানি।
আপনি কি গ্রামে যান? সেলাই মেশিনের কাজ জানেন?
মেশিনটা আমার কয়দিন হয়েছে নষ্ট হয়ে গেছে তো, তার জন্য আর কি বাসায় কাজ করতে হয়।
আচ্ছা, তো এখন আপনি কি চিন্তা করছেন বা আপনাদের বা আপনার ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা করছেন একটু বলেন।
এখন আমি ভবিষ্যতে চিন্তা করছি কি ভাই, যে যদি কোনো একটা মনের মতো মানুষ আমি পাই, সে আমার ঘরের ভিতরে রাখে, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেয়ে রাখতে পারে, ঘরের ভিতরে নামাজ রোজা করে থাকতে পারি, বাইরে আমার না নামতে হয়। যদি আমার একটা সেলাই মেশিন করে দেয়, আমি সংসারটা আমি সেভাবে করে আমি ম্যানেজ করতে পারবো, সংসারের খরচটা আমি পারবো।
তো সে এভাবেই আমরা রাখে, যদি ভালো একটা মানুষ পাই তাহলে আমি বিয়ে করব।
অনেকে তো বলে যে আপা আপনারা ফোনে মানে ক্যামেরার সামনে বলেন একটা, আর ফোন দিলে শুধু টাকা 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 চান।
হ্যাঁ ভাই, এরকম বড় করতেছে তো কিছু মেয়েরা, কিছু মেয়েরা করে বলি তো চুন খাই গাল পরে দই দেখলে ভয় করে। এরকম সবাই কেন একইভাবে মানুষে ভাবতেছে, তো সবাই একই পদে, তো সুখে আইছে না দুঃখে আইছে সবাই একইভাবে। তো সবাই ফোন বন্ধ করে তবে টাকা পয়সা নিয়ে।
আপনার নামে তো এরকম কমপ্লেন আসবে না, আসবে?
আমার নামে এরকম কমপ্লিট আসবে না ভাই আশা করি, কেননা আমি একটা অসহায় মাই, আমি একটা গরিব ঘরের মাইয়ে। আমার জীবন অনেক দুঃখ কষ্ট আছে, আমার জীবনে সুখ কি জিনিস আমি পাই নাই। যদি এরকম একজন মনের মানুষ পাই আমি, তাইলে তার সারা জীবন আমি তার অপেক্ষা থাকবো, তার সারা জীবন তার কথা আমি শুনবো।
কেমন ছেলে পেলে আপনি বিয়ে করবেন?
আমি বয়স চাই না ভাই, সে চল্লিশ হোক, তিরিশ হোক, পঞ্চাশ হোক, কালো হোক, ফর্সা হোক, কিন্তু ভাই মনটা সুন্দর হইতে হবে। সে যাতে আমারে ভালোবাসে, আমি যাতে তাকে ভালোবাসতে পারি।
আচ্ছা, তো কে যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তো তো সে কিভাবে যোগাযোগটা করবে?
আমার পুরো ভিডিওটা দেখার পর আমার মোবাইল নাম্বার পাই যাবে, তাই সে মাধ্যমে আমার যোগাযোগ করতে হবে।
আপনি মোবাইল নাম্বারটা কি মুখে বলতে পারবেন?
মুখে বলতে পারবো না ভাই, বলতে পারি না ভাই, আমি লেখাপড়াই তো জানি না।
আচ্ছা, তো দর্শক তার এই নাম্বারটি আমি বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে zero one double seven five one five seven eight one zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven five one five seven eight one zero. তো এই নাম্বারে ফোন দিলে এই আপুটির সাথে যোগাযোগ করতে পারবেন, আপুর সাথে কথা বলতে পারবেন। তো দর্শক, আমরা আরেকটা কথা বলে রাখি, তো যা মানে যা আমরা শুধু বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গায় গিয়ে অসহায় পরিবারদের তুলে ধরি, তো আজকে তেমনই একটা ভিডিও। তো দর্শক, এই আপুকে সহযোগিতা করা বা না করা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনলাম অঞ্জু আপার জীবনের গল্প, আমরা জানলাম তার জীবনে অনেক অজানা তথ্য। তো দর্শক, আমরা প্রতি পর্বে এরকম একটি গরিব অসহায় মেয়ের কিংবা ফ্যামিলির গল্প জানাবার চেষ্টা করি। তো পুরো ভিডিওটা দেখলে তার ফোন নাম্বারটা পেয়ে যাবেন। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।